হাই বন্ধুরা, সবাইকে শুভ সকাল। তো দেখো আজকে সকালবেলা উঠে একটু ময়দা মাখছিলাম, লুচি করব। তো দেখো ময়দাটা আমাদের মাখা হয়ে গেছে, উপর থেকে একটু সাদা তেল আমরা দিয়ে দিচ্ছিলাম, তাহলে ডোটা ভালো থাকবে। আর আমরা আলুর তরকারি করব, তাই আলুগুলোকে একটু টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তো দেখো আলুগুলোকে আমরা ছোট ছোট করেই কেটেছি। আমাদের সব আলুগুলোকে কাটা হয়ে গেছে, এবারে আমরা তরকারিটা বসিয়ে দেবো। তো তেল দিয়ে আমরা একটু কালো জিরা আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। আর আমি কিন্তু তরকারিটা হলুদ দিয়েছিলাম, এটাকে সাদা আলুর তরকারি বলে, কিন্তু আমি একটু হলুদ দিয়েছিলাম। তো দেখো আমরা একটু আলুটা ভাজা ভাজা করে নেব, তারপর আলুটার মধ্যে আমরা জল দিয়ে দেবো। তো যতক্ষণ আমাদের আলুর তরকারিটা হচ্ছে, আলুটা সিদ্ধ হচ্ছে, আমরা ওদিকে ময়দাটাকে আমরা গোল গোল করে নেব, লেচিগুলো কেটে নেব। তো দেখতে পাচ্ছ আমি লুচিগুলোকে যখন বেলছি আমি কিন্তু তখন কোনো তেল ব্যবহার করছি না, তেল ছাড়াই আমি বেলছি। ময়দাটা আমাদের এতটাই সুন্দর হয়েছে মাখানো যে তেল লাগছে না আর বেলতে। তো আমরা লুচিগুলো ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে একটু গরম করে লুচিগুলোকে ভেজে নিচ্ছি। আর লুচিগুলো ফুলছিলও কিন্তু দারুণ, একটু লাল লাল করেই ভাজছিলাম। তো এইভাবে সমস্ত লুচিগুলোকে আমরা ভেজে নিয়েছি। আর এদিকে দেখি আমাদের তরকারিটা কত দূর হয়েছে। তো দেখো আমাদের তরকারি হয়ে গেছে। তো দেখো আমাদের লুচি আলুর তরকারি রেডি। গরম গরম ধোয়া ওঠা আলুর তরকারি আর লুচি।